শাকিব খানের Remark Herlan নতুন করে যুক্ত হলেন তাহসান খান। দু জগতের দুই সুপারস্টারকে একসঙ্গে দেখে বেশ ভালোই লাগছে। তার অবশ্যই দুজনই হাস্যোজ্জ্বল ছিল। তারা বেশ কিছু বিষয়ে কথা বলেছেন এবং যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো গানের একটা বিষয় নিয়ে। তাহসান খান বেশ নরম কণ্ঠে, অর্থাৎ ব্যর্থতার কণ্ঠে বলেছেন যে গত পঁচিশ বছরে মেগাস্টার শাকিব খানের কোনো মুভিতে গান করতে না পারাটা সত্যি আমার জন্য ব্যর্থতা, তবে সামনের যে কোনো মুভিতে আমার একটা গান থাকবে। এভাবে তিনি তার কথাগুলো ব্যক্ত করেন। পরবর্তীতে শাকিব খান যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, তিনি এ বিষয়ে সুর মিলেই কথা বলেছেন বলা যায়। শাকিব খান বলেছেন যে তাহসান ভাই অবশ্যই আমার নেক্সট মুভিগুলোতে গান করবেন। আমরা কিন্তু এ বিষয় নিয়ে বেশ অপেক্ষিত। যদিও আপনারা মুখ দিয়ে বললেন, আমরা কিন্তু এখন থেকেই ধরে নিয়েছি বিষয়টা বেশ ভালো কিছু একটা হবে। এই প্রথম শাকিব খানের কণ্ঠে তাহসান খানের গান অবশ্যই একটা ভালো নিউজ এবং গুড নিউজ বটে। যেভাবে দর্শকরা উচ্ছ্বসিত হবে যদি এই গানটি রিলিজ হয়। আপনাদেরকে বলে দিলাম, এই গানটি একটা ভালো ব্যবসা সফল এবং ভালো ভিউজ অর্জন করবে এবং ইতিহাস হয়ে থাকবে গানটি। কারণ তাহসান খান অবশ্যই ভালো কিছুই করবে আর ভালো কিছু করার জন্যই এখানে এসেছেন। অবশ্যই শাকিব খান তার জন্য একটা ভালো ব্যবস্থাও করবেন। দেখা যাক কি হয় সে বিষয়ে, পরবর্তীতে আমরা এর জন্য অপেক্ষা করব। ধন্যবাদ সবাইকে।